এরপর যে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো, ভূপেশ বাঘেলের বাড়িতে ইডি হানা। ভূপেশ বাঘেলের বাড়িতে ইডি হানা জানা যাচ্ছে। আবগারি দুর্নীতি মামলায় ইডি হানা বলে জানা যাচ্ছে। অভিযুক্ত ভূপেশ বাঘেলের পুত্র, আবারও একবার জানিয়ে রাখবো, ভূপেশ বাঘেলের বাড়িতে ইডি হানা, আবগারি দুর্নীতি মামলায় হানা বলে জানা যাচ্ছে। অভিযুক্ত ভূপেশ বাঘেলের পুত্র, প্রাক্তন মুখ্যমন্ত্রীর পুত্র চৈতন্য বাঘেল। অভিযুক্ত ভূপেশ বাঘেলের পুত্র, প্রাক্তন মুখ্যমন্ত্রীর পুত্র চৈতন্য বাঘেল। ছত্তিশগড়ের প্রাক ছত্তিশগড়ের প্রাক্তন কংগ্রেসের মুখ্য মুখ্যমন্ত্রীর পুত্র দু হাজার দু হাজার একশো একষট্টি কোটি টাকার দুর্নীতির অভিযোগ। আবার একবার জানিয়ে রাখবো, দু হাজার একশো একষট্টি কোটি টাকার দুর্নীতির অভিযোগ ভূপেশ বাঘেলের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টর। আবগারি দুর্নীতি মামলায় হানা, অভিযুক্ত ভূপেশ বাঘেলের পুত্র, প্রাক্তন মুখ্যমন্ত্রী, কংগ্রেস আমলের প্রাক্তন মুখ্যমন্ত্রী, দু হাজার একশো একষট্টি কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে জানা গিয়েছে। এই ইডি হানার সম্পর্কে কি বলছেন প্রাক কংগ্রেস কংগ্রেস সাংসদ প্রমোদ তিওয়ারি, শুনে নেব।
E D, C B I, income tax, ये सब भारतीय जनता पार्टी का दुरुपयोग संवैधानिक संस्थाओं का कोई नई बीमारी नहीं है। सात साल से चल तो रही है, कुछ मिला आज तक? कुछ दोष सिद्ध हुआ? अब चूंकि वो पंजाब के प्रभारी बन गए हैं तो ये कोशिश जारी रहेगी, जो निर्दोष है वो निर्दोष रहेगा।